শুধুমাত্র দুই হাজার টাকায় একটা র্যাকেট, স্ট্রিং, গ্রিপ এবং হচ্ছে একটা কাপড়ের ব্যাগ সহ যদি কেউ র্যাকেট নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে তিনটা মডেল আপনারা দেখতে পাচ্ছেন, এক্সক্যালিবার এ ওয়ান, বার্সার্কার সেভেন্টিন এবং এক্সক্যালিবার এ টেন, এই তিনটাই হচ্ছে গঙ্গি সিরিজের খুবই ভালো মানের র্যাকেট। আর মাত্র দুই হাজার টাকায় আপনারা পাবেন ফ্রেম ফ্রেম এবং হচ্ছে যে স্ট্রিং, গ্রিপ সহ একটা কাপড়ের ব্যাগ। এগুলো গঙ্গি সিরিজের অরিজিনাল র্যাকেট। আপনারা যারা হচ্ছে যে বাজেট কম তারা এগুলো নিতে পারবেন। এবং আরও কোনো ডিটেলস লাগলে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। যেমন কি এখানে ফ্রেমে সব কিছু দেওয়া আছে আপনার, লেন্থ কত, ওয়েট কত, ব্যালেন্স কত, ম্যাক্স টেনশন কত, এগুলো সবগুলো অনেক অনেকগুলো চায়না গিয়াতে থাকে যে আপনার পঁয়ত্রিশ টেনশন, চল্লিশ টেনশন, কিন্তু এখানে দেখেন এক্সাক্টটা লেখা আছে ছাব্বিশ থেকে তিরিশ টেনশন। এবং এই র্যাকেটগুলো মূলত হচ্ছে যে ফোর you এবং ফাইভ you গ্রিপের র্যাকেট। আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়াররা হচ্ছে যে ফোর you গ্রিপে খেলতে পছন্দ করে, আবার অনেকজন আছে ফাইভ you গ্রিপে খেলতে পছন্দ করে, কারণ একটু পাতলা, ফাইভ you grip একটু পাতলা হয়, পঁচাত্তর থেকে আশি গ্রাম। এগুলো হচ্ছে যে দুইটা ফাইভ you গ্রিপের র্যাকেট, পঁচাত্তর থেকে আশি গ্রাম, এবং আরেকটা হচ্ছে যে বিরাশি থেকে তিরাশি গ্রাম।